ভাবুন তো একবার, ঢাকার মতো একটা শহরের ঠিক সামন মাঝে এমন একটা মন্দির যেটার নামে একটা পুরো এলাকার নাম হয়ে গেছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজ আমরা কথা বলবো সেই সিদ্ধেশ্বরী কালী মন্দির নিয়ে। এর প্রায় পাঁচশো বছরের পুরনো ইতিহাস আর আজকের দিনে এর গুরুত্বটা ঠিক কোথায়, তাই নিয়েই আমাদের আজকের এই আলোচনা। শুরুতেই যে কথাটা বলা হলো যে এটা এখন সনাতন ধর্মাবলম্বীদের একটা বিশেষ মিলনক্ষেত্র, এটা কিন্তু শুধু একটা মুখের কথা নয়, এটাই আসলে মন্দিরটার এখনকার আসল পরিচয়। কিন্তু প্রশ্ন হল, কিভাবে কিভাবে একটা প্রাচীন মন্দির এমন একটা জমজমাট কেন্দ্রে পরিণত হল? চলুন সেই গল্পটাই একটু খোলাসা করা যাক। তো এই মন্দিরের গল্পটা বুঝতে হলে আমাদের কিন্তু অনেকটা পেছনে ফিরে যেতে হবে। এর শুরুর দিনগুলো, মানে এর ইতিহাসটা বেশ রহস্যে ঘেরা, কিংবদন্তিতে ভরা। আজকে যেখানে ঢাকার এই ব্যস্ত এলাকা, মানে সিদ্ধেশ্বরী এলাকা, সেখানে দাঁড়িয়ে এটা ভাবাটাও কঠিন যে একসময় এই জায়গাটা ছিল গভীর জঙ্গল আর বড় একটা পুকুরে ঘেরা, আর ঠিক সেখানেই ছিল এই মন্দিরটা। আর এর ইতিহাসটাও জানেন ঠিক এই জঙ্গলের মতোই বেশ রহস্যময়। আচ্ছা, এই যে রহস্যের কথা বলছিলাম, তার একটা বড় প্রমাণ হল এর প্রতিষ্ঠার সময়টা নিয়ে। মানে ঠিক কবে এটা তৈরি হয়েছিল তা নিয়ে কিন্তু দুটো আলাদা মত পাওয়া যায়। একটা সোর্স বলছে চোদ্দশো একচল্লিশ সাল, আরেকটা বলছে পনেরোশো আশি সালের দিকে। কোনটা ঠিক তা নিয়ে একটা ধোঁয়াশা আছে। আর এই জিনিসটাই কিন্তু এর ইতিহাসটাকে আরও ইন্টারেস্টিং করে তোলে, তাই না? যতদূর জানা যায়, চাঁদ রায় নামে একজন জমিদার এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন। আর সেই সময়ে, মানে অনেক অনেক বছর আগে, এখানে নাকি বেশ কিছু কঠিন প্রাচীন আচার অনুষ্ঠান পালন করা হতো, যার মধ্যে নরবলির মতো প্রথাও ছিল বলে শোনা যায়। অবশ্য এটা বহু পুরনো সময়ের কথা। পরে ব্রিটিশ সরকার এসে আইন করে এইসব প্রথা বন্ধ করে দেয়। তো একটা সময় ছিল যখন এই মন্দিরের সাথে ভয়ঙ্কর সব আচারের কথা জড়িয়েছিল, কিন্তু সেখান থেকে আজকের এই জমজমাট উৎসবমুখর পরিবেশে কিভাবে এলো মন্দিরটা? এখানে কিন্তু গল্পের আসল টুইস্ট। একটা ঘটনা পুরো ইতিহাসটাই বদলে দিয়েছিল। এই টাইমলাইনটা দেখলে পুরো ব্যাপারটা আরও পরিষ্কার হবে। দেখুন, পনেরোশো শতকের দিকে এর প্রতিষ্ঠা হল, তারপর উনিশ শতকে এসে নরবলির মতো প্রথাগুলো বন্ধ হয়ে গেল। আর এরপর আসল সবচেয়ে বড় পরিবর্তনটা উনিশশো ছাব্বিশ সালে, যখন আধ্যাত্মিক সাধিকা আনন্দময়ী মা এখানে এলেন। তার আসার পর থেকেই কিন্তু মন্দিরটার নামডাক চারদিকে ছড়িয়ে পড়তে শুরু করে। তো এই তো গেল ইতিহাসের কথা। এবার চলুন এক লাফে বর্তমানে চলে আসি। দেখি আজকের দিনে এই মন্দিরটা ঠিক কী অবস্থায় আছে আর কেনই বা এটা এতটা গুরুত্বপূর্ণ একটা কমিউনিটি হাবে পরিণত হয়েছে। এই বদলটা আসলেই অবিশ্বাস্য। একবার ভাবুন তো, কোথায় সেই জঙ্গলে ঢাকা একটা নির্জন জায়গা, আর কোথায় আজকের এই শহরের কোলাহলের মধ্যে একটা সরু গলির ভেতরে থাকা এক প্রাণবন্ত মিলনকেন্দ্র। যে মন্দিরে একসময় কঠিন সব প্রথা পালিত হতো, সেই মন্দিরই আজ সারা বছরের উৎসব আর আনন্দের ঠিকানা। পাঁচশো বছরেরও বেশি সময়, ভাবা যায়? এতগুলো বছর ধরে এই মন্দিরটা ঢাকার ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এটা তো শুধু ইট পাথরের একটা কাঠামো নয়, এটা নিজেই একটা জীবন্ত ইতিহাস।
আর এখনকার কথা যদি বলি, মন্দিরটা যেন সারা বছরই উৎসবে মেতে থাকে। দুর্গাপূজা, জগদ্ধাত্রী পূজা, জন্মাষ্টমী, সরস্বতী পূজা, কি নেই, তালিকাটা বেশ লম্বা। তবে এখানকার সবচেয়ে বড় উৎসবটা হয় কালী পূজার সময়। তখন যে পরিমাণ মানুষের সমাগম হয় তা না দেখলে বিশ্বাস করা কঠিন। এই উৎসবগুলোই আসলে মন্দিরটার প্রাণ। তাহলে এখন প্রশ্ন আসে, আজকের দিনে এই মন্দিরটার আসল গুরুত্বটা কোথায়? এটা কি শুধুই একটা পূজার জায়গা, নাকি এর ভূমিকা আরও অনেক বড়? চলুন সেটা একটু বোঝার চেষ্টা করি। আসলে এর ভূমিকাটা অনেক ব্যাপক। এটা যেমন বিভিন্ন ধর্মীয় উৎসবের কেন্দ্রবিন্দু, তেমনি মানুষের জীবনের নানা গুরুত্বপূর্ণ অনুষ্ঠানেরও সাক্ষী, যেমন বিয়ে বা পারলৌকিক কাজ। শুধু তাই নয়, এখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়, একটা গীতা স্কুলও চালানো হয় কোনো টাকা ছাড়াই, আর নানা রকম দাতব্য কাজের সাথেও এটা যুক্ত। তাহলে সব মিলিয়ে যা দাঁড়ায় তা হলো, এই মন্দিরটা আর শুধু একটা আলাদা করে থাকা উপাসনালয় নেই। এটা একটা গোটা সম্প্রদায়ের একেবারে হৃৎপিণ্ডে পরিণত হয়েছে, একটা ঐতিহ্যের ধারক হয়ে উঠেছে। সময়ের সাথে সাথে নিজেকে বদলে নিয়ে কিভাবে প্রাসঙ্গিক থাকতে হয়, এটা তার একটা দারুণ উদাহরণ। আমাদের আলোচনা আজ এখানেই শেষ হচ্ছে। তবে যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। আজকের এই দ্রুত বদলে যাওয়া আধুনিক শহরগুলোর মাঝে সিদ্ধেশ্বরী মন্দিরের মতো এমন প্রাচীন আর পবিত্র জায়গাগুলোর ভবিষ্যৎ কি হতে পারে? এটা কিন্তু আমাদের সবারই একটু ভেবে দেখার বিষয়।